ইডেন কলেজের ছাত্রীকে ৭ মাস ধরে ধ\র্ষণ, গায়ক নোবেল গ্রেফতার। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। নারী নির্যাতন মামলায় মাইনুল আহসান নোবেলকে গ্রেফতার করেছে ডেমরা থানা পুলিশ। মঙ্গলবার ২০শে মে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে ডেমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গণমাধ্যমে বলেন, নারী নির্যাতনের মামলায় গতকাল সোমবার ১৯শে মে রাতে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে নোবেলকে গ্রেফতার করা হয়েছে। আজ তাকে আদালতে তোলা হবে। রিমান্ডের বিষয়ে তিনি বলেন, আপাতত রিমান্ডের আবেদন করব না, তবে এ বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। সম্প্রতি এক নারীকে মারধর করে টেনে হিঁচড়ে নেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপর গায়কের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী নারী। ভুক্তভোগী ওই নারী ইডেন কলেজের শিক্ষার্থী। বর্তমানে তাকে ঢাকা মেডিকেলের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পাঠানো হয়েছে। ৭ মাস ধরে নোবেল ভুক্তভোগীকে ধর্ষণ করে আসছিল বলে জানিয়েছে পুলিশ।